বিশেষ শক্তি সরকারকে জ্বালানির দাম বৃদ্ধি করতে বাধ্য করছে। সংকটকালীন সময় মূল্যবৃদ্ধির প্রস্তাবকে অশনি সংকেত হিসেবে দেখছে বাংলাদেশ ভোক্তা সমিতি ক্যাব। গ্যাস বিদ্যুতের দাম বাড়ানোর অপতৎপরতা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সামনের গ্রীষ্ম Loadshedding সমস্যা প্রকট আকার ধারণ করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা এম শামসুল আলম। তিনি বলেছেন, প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহের সক্ষমতা নেই অন্তর্বর্তীকালীন সরকারের। এই সময় বিইআরসির সমালোচনা করে বক্তারা বলেছেন যে সরকার পরিবর্তন হলেও বিইআরসির কোনো গুণগত মানের পরিবর্তন হয়নি। ক্যাপটিভ বিদ্যুতে ব্যবহার হওয়া গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাব জুলাই চেতনার সাথে সাংঘর্ষিক বলেও জানিয়েছেন এ সময় বক্তারা।
আজকের এই যে 3 মাস 6 মাসে সরকারের কাছে বিদ্যুতের দাম বাড়ানো, আমদানি বাজারকে এরকম অস্থিতিশীল, রপ্তানি বাজারকে অস্থিতিশীল করে ফেলা, এই সব ব্যাপারগুলো এবং 30 টাকা থেকে 75 টাকা শুধু শিল্পকে নিয়ে যাওয়া, এইসব বিষয়গুলো আমার সব অশনি সংকেত মনে হচ্ছে।